মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে বসবাস করছে। ও মুসলমান, আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ জানিয়েছেন, জান্নাতের ভিতরে শয়তান এসে ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান, শয়তান এসে ওয়াসওয়াসা দিতে লাগলো। সর্বপ্রথম হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা না করার পূর্বে জান্নাতের ভিতরে একটা গাছের গোড়ায় মহিলার বেশ ধরে শয়তান হু হু শব্দে কাঁদছেন। আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন মহিলা, সাধারণত মহিলার কান্নার আওয়াজ শুনলে তারা থাকতে পারে না। আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে যখন হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী যখন না ওই গাছের গোড়ায় গিয়েছে, গাছের গোড়ায় গিয়ে বলছে, বহুজান আপনার কি হয়েছে?
হলোটা কি? জান্নাতের ভিতরে তো কাঁদার কোনো প্রশ্ন আসে? জান্নাতের ভিতরে অভাব আছে? কাঁদছো কেন?
আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা মিনান নাসিহিন। না না, ওই শয়তান সেই সময় বলেছিল, আমি কসম করে বলছি, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী বই অন্য কিছু নই। ও মুসলমান মনে রাখুন, শয়তান আমাদের হিতাকাঙ্ক্ষী বলে দুনিয়ার শুরুতে প্রমাণ করেছিল। প্রমাণ করার পরে আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলেছিলেন, এ হাওয়া মনে রাখো, এ হাওয়া মনে রাখো, আমি তোমার হিতাকাঙ্ক্ষী, তুমি যদি আমার কথা শোনো তাহলে তোমার চির পরিত্রাণ তুমি পেয়ে যাবে। আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একটু বলুন কিসের পরিত্রাণটা কিসের? আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলার পর পর দেখতে পাওয়া গেল শয়তান সেই সময় বলল, আল্লাহ তোমাদের ওই গাছের ফল খেতে নিষেধ করেছে।
নিষেধ করেছিল না? আম্মা জান হাওয়া বলছে, হ্যাঁ আমাদের তো নিষেধ করেছে, আমরা তো ওই গাছের গোড়ায় যাই না। শয়তান তখন বলল যে কেন যেতে নিষেধ করেছে জানা আছে কি? তখন বলল না, এটা তো আমাদের জানা নেই। শয়তান তখন বলল, যেতে নিষেধ করেছে এই জন্য করে, ইল্লা তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন, তোমরা জান্নাতের ভিতরে ফেরেশতা হয়ে যাও আর তারপরে জান্নাতের ভিতরে চিরকাল থাকো, এটা আল্লাহ চান না। দুনিয়াতে তোমাদেরকে পাঠাবেন, সেজন্য আল্লাহ তোমাদেরকে ওই ফল খেতে নিষেধ করেছেন। ফল যদি একবার খাও তবে জান্নাতের ভিতরে চিরস্থায়ী হয়ে যাবে। ঠিক বলেছে না ভুল বলেছে একটু বলবেন? আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কে লক্ষ্য করে শয়তান বলছে, কেন খেতে নিষেধ করেছে? তোমরা জান্নাতের ভিতরে চিরস্থায়ী হয়ে যাও, এটা কখনো আল্লাহ চান না, তোমাদেরকে দুনিয়াতে পাঠাবেন। আচ্ছা, শয়তান কথাটা ঠিক বলেছে না ভুল বলেছে?
কথা বলেন, ফাঁসানোর জন্য কথা, মিথ্যা কথা বলেছে না? কসম করেছে না? কসম করার পরে শয়তান এসে বলল যে তোমরা ওই ফল খেয়ে যাও, জান্নাতের ভিতরে চিরস্থায়ী হয়ে যাবে। ফল যখন খেয়ে ফেললো নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন খাইয়ে দেওয়া হলো, ইতিহাস লম্বা, আমি ইতিহাস বলতে বসিনি, খাইয়ে দেওয়া হলো, জান্নাতের ভিতরে সমূহ পোশাক খুলে জান্নাতের ভিতরে নিচে নেমে গেল। একটু নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন, ওয়াসওয়াসাটা সর্বপ্রথম শয়তান কাকে দিয়েছিল? হ্যাঁ, আদম নবীকে না আদম নবীর স্ত্রীকে? আম্মাজান হাওয়া আলাইহিস সালাম। আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বুঝিয়ে খাইয়ে দিলেন, শাস্তিটা একা পেয়েছে না ডবল পেয়েছে বলেন? কথা বলেন।
ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, আমি বোঝাতে চাইছি বাবা, দুনিয়ার মাটিতে বাহন রয়েছে, বাহনের যদি ব্রেক ফেল হয়ে যায়, বাহন গাড্ডায় পড়তে পারে, বাহন অ্যাক্সিডেন্ট হতে পারে। ও মুসলমান, যদি ধরি মুসলমান সমাজের ব্রেক হিসাবে, মানব জাতির ব্রেক হিসাবে নারী, নারী যদি ব্রেক ফেল হয়ে যায়, পুরুষের জান্নাতে যাওয়া অসম্ভব। ঠিক বলছি না ভুল? কথা বলেন। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখো, তুমি নামাজ পড়বে, তুমি রোজা করবে, তুমি হজ করবে, তুমি যাকাত দেবে, তুমি তসবিহ টিপবে, তুমি মোরাকাবা করবে, তুমি মুশাহাদা করবে, তুমি ইতিকাফ করবে, তুমি আল্লাহর প্রিয় হতে সাজবে। তোমার স্ত্রী, তোমার ঘরের মহিলা যদি বেপর্দায় থাকে, তোমার স্ত্রী আর তোমার ঘরের মহিলা যদি না না হারামের সঙ্গে যুক্ত হয়ে যায়, তোমার ঘরের স্ত্রী আর তোমার ঘরের মহিলাগুলো যদি ব্যভিচারের সঙ্গে লিপ্ত হয়ে যায়, হারগিজ মনে রাখো, আমার এই সংক্ষিপ্ত সময়ের কথা আপনাকে আমি বুঝতে অনুরোধ করছি। না না, তুমি যত নামাজ পড়ো, তুমি যত রোজা করো, তুমি যত হজ করো, তুমি যত তসবিহ নিয়ে, তুমি যত জিকির আজকার করো, তুমি যত মোরাকাবা করো, মুশাহাদা করো, আমি আপনাকে বলছি কোনো মতেই আপনার জান্নাত সম্ভব নয়।
সম্ভব? আপনার ঘরের স্ত্রী যদি, আপনার ঘরের মহিলারা যদি বেপর্দায় চলে, আপনার সম্ভব? কিন্তু সমাজের সবচাইতে বড় দুর্নীতি, আমল সব জায়গায় আছে, কিন্তু ঘরের ভিতরের ব্রেক বলো ফেল হয়ে গেছে। ঠিক বলছি না ভুল? আমার কথা বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে? হ্যাঁ, ঘরের ভিতরের ব্রেক বলো, ইঞ্জিনের ব্রেক বলো ফেল হয়ে গেছে, ও গাড়ি যখন তখন অ্যাক্সিডেন্ট।
ঠিক বলছি না ভুল? ও গাড়ি বলো অ্যাক্সিডেন্ট করলে তার অস্তিত্ব খুঁজে পাওয়া সম্ভব নয়।
ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, ব্রেক ফেল গাড়ি যখন যার অস্তিত্ব থাকে না, রোডে চলা সম্ভব নয়। ও মুসলমান, মুসলমান বলে দাবি করে, মুসলমান বলে নিজের আত্মপরিচয় দিয়ে, মুসলমান বলে নিজের ভোটার কার্ডে আর আধার কার্ডে পরিচয় দিয়ে আমি আপনাকে বলবো বাবা, ও মুসলমান, যতই তুমি চিল্লা চিল্লি করো না কেন, মুসলমান তোমার গাড়ির ব্রেক ফেল, তোমার গাড়ি রোড পারমিট হলেও তোমার গাড়ি রোডে চলা সম্ভব নয়।
জি, দুনিয়াতে তুমি যতই আন্দোলন করো আর যতই ভালোবাসা, ভক্তি, মহাব্বত সব দিক থেকে তুমি উজাড় করে ঢেলে দাও, তোমার পিছনের একটাই মাত্র, একটাই মাত্র রাস্তা হলো আগে তোমার নিজের বাহনের ব্রেক ঠিক করা লাগবে। সেজন্য গাড়ির ব্রেক সারাই হয় এই রকম একটা গ্যারেজ, যেটা গাড়ির ব্রেক সারাই হয়। আচ্ছা, আমার কথা বুঝতে পারছেন না নাকি? হ্যাঁ, আমি গাড়ির ব্রেক হিসাবে কি কি বলেছি বলেন দি? হ্যাঁ, গাড়ির ব্রেক ফেল হয়ে গেলে কোথায় সারায়? মুদিখানার দোকানে? হ্যাঁ, গ্যারেজে যেতে হবে। আরে বাবা, এটা তো সেই ব্রেক সারানোর গ্যারেজ। এই গ্যারেজ থেকে যদি সারাতে হয় তাহলে আপনার গাড়িটা বড় ভালো চলবে। আপনার আমি বোঝাতে চাইছি এই কথা। আজকে এই যে 400-500 মেয়ে কিংবা আরো বেশি মেয়ে নিয়ে আজকের এই যে একটা পরিচালনা দিয়ে সুস্থ সমাজের ব্রেক তৈরি করার যে পরিকল্পনা করেছে, মনে করবেন শুধু আপনার মেয়ে জান্নাতে যাবে না, এই ব্রেক কন্ট্রোল করে আপনার একদিন আপনার পরিবারটা জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আর একটু মহব্বত করে বলেন।